বন্ধুরা, ABCD study চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করতে চলেছি একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের গুরুত্বপূর্ণ কবিতা ভাব সম্মিলন। এই ভাব সম্মিলন কবিতাটি বৈষ্ণব পদাবলীর অংশ বিশেষ। ভাব সম্মিলন কবিতাটির কবি হলেন বিদ্যাপতি। এই বিদ্যাপতি সম্বন্ধে আমরা একটু জেনে নেব। এই বিদ্যাপতি ছিলেন চৈতন্য পূর্ববর্তী যুগের বৈষ্ণব পদাবলী সাহিত্যের একজন বিখ্যাত কবি। তিনি চতুর্দশ শতকের শেষ ভাগে বিহারের দ্বারভাঙ্গা জেলার বিস্ফি গ্রামের এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। বৈষ্ণব পদাবলী সাহিত্যে তিনি অভিনব জয়দেব, মৈথিল কোকিল ইত্যাদি নামে পরিচিত। বিদ্যাপতি ছিলেন একজন রাজসভার কবি। তিনি বিভিন্ন রাজার পৃষ্ঠপোষকতা লাভ করেন। এদের মধ্যে রয়েছেন কীর্তিসিংহ, দেবসিংহ, শিবসিংহ, বিদ্যোৎসাহী প্রমুখ। এবং এদের সভা অলঙ্কৃত করার পাশাপাশি তিনি বেশ কয়েকটি গ্রন্থ রচনা করেন, যেমন কীর্তিলতা, কীর্তিপতাকা, পুরুষ পরীক্ষা ইত্যাদি। কবি বিদ্যাপতি বৈষ্ণব পদাবলী সাহিত্যের বিভিন্ন শাখা যথা বিরহ মাধুর, ভাব সম্মিলন, প্রার্থনা ইত্যাদি পর্যায়ে পদ রচনা করলেও তিনি খ্যাতি অর্জন করেন ভাব সম্মিলন ও প্রার্থনা পর্যায়ের পদ রচনায়। তিনি তার বৈষ্ণব সাহিত্যে যে সমস্ত পদ রচনা করেন সেগুলি ব্রজবুলি ভাষায় রচনা করেন। এই ব্রজবুলি ভাষাটি কি? ব্রজবুলি ভাষাটি হলো বাংলা, সংস্কৃত, ওড়িয়া ইত্যাদি ভাষার সংমিশ্রিত একটি ভাষা। বিদ্যাপতি তার কবিতার নামকরণ করেছেন ভাব সম্মিলন। ভাব সম্মিলন শব্দের অর্থ কী? ভাব সম্মিলন শব্দের অর্থ হচ্ছে ভাবের মিলন। কার সঙ্গে কার ভাবের মিলন? এখানে শ্রীমতী রাধিকার সঙ্গে কৃষ্ণের কল্পনার জগতে ভাবের মিলন। তাহলে ভাব সম্মিলন বলতে কি বোঝায়? ভাব সম্মিলন হলো রাধার সঙ্গে কৃষ্ণের ভাবের জগতে বা কল্পনার জগতে মিলন। শ্রীকৃষ্ণ মথুরা গমন করলে রাধা বিরহ বেদনা অনুভব করে।
এবং এই পর্যায়ে দেখা যায় শ্রীমতী রাধিকা তার কল্পনার জগতে বা ভাবের জগতে শ্রীকৃষ্ণের সঙ্গে মিলন করছেন। এই মিলন প্রকৃত অর্থে প্রত্যক্ষ মিলন নয়, এই মিলন হচ্ছে পরোক্ষ মিলন বা গৌণ মিলন। এই পর্যায়কেই বলা হয় ভাব সম্মিলন। তাহলে বন্ধুরা, চলো কথা না বাড়িয়ে বুঝে নেওয়া যাক আলোচ্য ভাব সম্মিলন কবিতার প্রতিটি শব্দের অর্থ সমেত লাইন ধরে আলোচনা। কি কহব রে সখী আনন্দ ওর, চিরদিনে মাধব মন্দিরে মোর। কি কহব, কহব শব্দের অর্থ বলিব, সখী শব্দের অর্থ বান্ধবী বা সহচরী, ওর শব্দের অর্থ সীমা পরিসীমা। ওর শব্দটি এখানে একটি ব্রজবুলি শব্দ। এখানে শ্রীমতী রাধিকা তার সখীদের উদ্দেশ্য করে বলছে, হে সখী, আমার সীমাহীন আনন্দের কথা তোমাদের আর কি বলবো। চিরদিনে মাধব মন্দিরে মোর। চিরদিনে শব্দের অর্থ চিরদিন, মাধব বলতে এখানে শ্রীকৃষ্ণকে বোঝানো হয়েছে। মন্দিরে, কবিতায় মন্দিরে শব্দের অর্থ গৃহ, এমনিতে বর্তমানে মন্দির শব্দের অর্থ দেবালয়, মোর শব্দের অর্থ আমার। তাহলে শ্রীমতী রাধিকা এখানে বলছেন যে মাধব অর্থাৎ শ্রীকৃষ্ণ তার মনের মন্দিরে বা গৃহে চিরকাল বিরাজ করবেন। পাপ সুধাকর যত দুঃখ দেল, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। পাপ সুধাকর, রাধিকা এখানে চাঁদকে পাপী বলেছেন। সুধাকর শব্দের অর্থ হচ্ছে চাঁদ। যত দুঃখ দেল, দুঃখ শব্দের অর্থ হচ্ছে দুঃখ, দেল শব্দের অর্থ হচ্ছে দেওয়া বা দিল। রাধিকা এখানে চাঁদকে পাপীর সঙ্গে তুলনা করে বলছে, পাপী চাঁদ আমাকে যত দুঃখ কষ্ট বেদনা দিল, পিয়া মুখ দর্শনে তত সুখ ভেল। পিয়া, পিয়া শব্দের অর্থ প্রিয়, দর্শনে, এই দর্শনে শব্দটি এসেছে দর্শন থেকে, যার অর্থ হল দেখা। তত সুখ ভেল, ভেল শব্দের অর্থ হল।
রাধিকা এখানে বোঝাতে চেয়েছে যে পাপী চাঁদ তাকে যত দুঃখ কষ্ট দিল, প্রিয় মানুষের মুখ দর্শনে তিনি তার থেকেও অনেক বেশি সুখ উপলব্ধি করলেন। প্রিয় মানুষের সুখের কাছে এই পাপী চাঁদের দুঃখ অনেকটা তুচ্ছ। আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই। আঁচড়, আঁচড় শব্দের অর্থ আঁচল বা শাড়ির শেষ প্রান্ত। ভরিয়া, ভরিয়া শব্দের অর্থ ভরে। যদি মহানিধি পাই, মহানিধি শব্দের অর্থ মহামূল্যবান সম্পদ বা ধন। রাধিকা এখানে বলতে চেয়েছে তার আঁচল ভরে কেউ যদি মহামূল্যবান সম্পদ বা ধন দেয়, তব হাম পিয়া দূর দেশে না পাঠাই। তব, তব শব্দের অর্থ তবু, হাম শব্দের অর্থ আমি। আমি বলতে এখানে শ্রীমতী রাধিকাকে স্বয়ং বোঝানো হয়েছে। পিয়া দূর দেশে না পাঠাই, পিয়া শব্দের অর্থ প্রিয়, মানে প্রিয় মানুষকে দূর দেশে পাঠাতে নারাজ। তব হাম পিয়া দূর দেশে না পাঠাই, তবু আমি আমার প্রিয় মানুষটিকে দূর দেশে পাঠাবো না। তাহলে বোঝা যাচ্ছে রাধিকার আঁচল ভরে কেউ যদি মহামূল্যবান ধন সম্পদ দেয় এবং দিয়ে বলে যে তার প্রিয় মানুষটিকে অর্থাৎ মাধবকে দূরে পাঠাতে, তা সত্ত্বেও শ্রীমতী রাধিকা তাকে দূরে পাঠাতে নারাজ। শীতের ওড়নি পিয়া গিরিশার বা বরিশার ছত্রপিয়া দরিয়ার না। এখানে রাধিকা তার প্রিয় মাধবকে বিভিন্ন উপমার সঙ্গে তুলনা করেছে। শীতের ওড়নি, শীত বলতে এখানে শীত ঋতুর কথা বলা হয়েছে। ওড়নি শব্দের অর্থ ওড়না, যা মেয়েরা আবরণ হিসাবে ব্যবহার করে। পিয়া শব্দের অর্থ প্রিয়, গিরিশার বা, গিরিশা বলতে গ্রীষ্ম ঋতুকে বোঝানো হয়েছে, আর বা শব্দের অর্থ বাতাস বা বায়ু। তাহলে এখানে শ্রীমতী রাধিকা তার প্রিয় মাধবকে শীতের ওড়নার সঙ্গে এবং বর্ষাকালের সুশীতল বাতাসের সঙ্গে তুলনা করেছেন। বরিশার ছত্রপিয়া দরিয়ার না, এবং প্রিয় মানুষকে তিনি তার বরিশার ছত্র, বরিশা বলতে বর্ষা, ছত্র শব্দের অর্থ হচ্ছে ছাতা। বর্ষাকালে ছাতা যেরকম একটা অমূল্য সম্পদ, ঠিক একইভাবে এখানে তার প্রিয় মাধব তার কাছে অমূল্য সম্পদ। পিয়া দরিয়ার না, এই প্রিয় মানুষটি দরিয়া, দরিয়া শব্দের অর্থ হচ্ছে সমুদ্র বা নদী, আর না শব্দের অর্থ হচ্ছে নৌকা। আর এই প্রিয় মানুষটি তার কাছে উত্তাল সমুদ্রের নৌকার স্বরূপ।
তা তাকে উত্তাল নদী পারাপার করতে সাহায্য করে। ভনয়ে বিদ্যাপতি শোনো বড়নারী, সুজনক দুঃখ দিবস দুই চারি। ভনয়ে, ভনয়ে শব্দের অর্থ হচ্ছে বলছে বা বলে। কে বলে? বিদ্যাপতি বলছে। কি বলছে? শুনো বড়নারী, শোনো শব্দের অর্থ শোনা, বড়নারী, বড়নারী শব্দের অর্থ সুন্দরী। এখানে কবি বিদ্যাপতি রাধিকাকে সুন্দরী বলেছেন। বিদ্যাপতি রাধিকাকে উদ্দেশ্য করে বলছে, শোনো হে বড়নারী রাধিকা, অর্থাৎ সুন্দরী, তুমি শোনো। সুজনক দুঃখ দিবস দুই চারি। সুজনক, সুজনক শব্দের অর্থ সৌভাগ্যবতী। দুঃখ দিবস, দুঃখ দিবস শব্দের অর্থ দুঃখের দিন, দিবস শব্দের অর্থ দিন, তাহলে সেই অর্থে দুঃখ দিবস শব্দের অর্থ হচ্ছে দুঃখের দিন। দুই চারি, দুই চারি শব্দের অর্থ 2-4 দিন। কবি বিদ্যাপতি রাধিকাকে সৌভাগ্যবতী বলছে এবং বলে বলছে, যে হয় সুজন বা সৌভাগ্যবতী তার দুঃখ চিরকালের নয়, বরং স্বল্পকালের। এই স্বল্পকালের দুঃখ শেষেই তিনি সুখের সন্ধান পাবে। বন্ধুরা, আজকের আলোচনা কেমন লাগলো কমেন্ট করে জানাও। যদি আলোচনাটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটি লাইক দাও। ধন্যবাদ।
Yeah.